মা সারদার একজন অন্যতম ভক্ত ছিলেন স্বামী মহাদেবানন্দজি। তো তিনি একবার ওই কোয়ালপাড়া মঠ থেকে জয়রামবাটিতে মায়ের কাছে এলেন কিছু তরকারি নিয়ে। তখন শ্রাবণ মাস, বৃষ্টি অবিরাম হয়ে চলেছে। তো মায়ের বাড়িতে আসতেই মা বললেন, তুমি এসেছো, বেশ করেছো, অনেকদিন ধরে কেউ আসেনি, বাজার টাজার হয়নি, আজ থেকে বাজার করে দিয়ে যেও। তো মায়ের কথা মতন সেদিন মহাদেবানন্দজি থেকে গেলেন এবং বিকেলবেলায় ওই হলদি পুকুরের দিকটা গেলেন বাজার করতে। ওই কেরোসিন, আটা, ঘি, চিনি, ময়দা, মিছরি এইসব নিয়ে আসতে। তো সমস্ত জিনিস যখন কেনা হয়ে গেল তখন দেখা গেল ওই সকল জিনিসের মোট ওজন গিয়ে দাঁড়ালো প্রায় এক মণ, মানে সাঁইত্রিশ কেজিরও একটু বেশি। তো দোকানদার বললেন, আপনি পারবেন না, আমি লোক ডেকে দিই। কিন্তু মহাদেবানন্দজি মনে মনে ভাবলেন, মা তো আমাকে কুলি নিতে বলেননি, মা তো শুধু বলেছেন জিনিসগুলো নিয়ে আসতে, তাহলে কি আমার কুলি নেওয়া সঙ্গত হবে? এইটি ভেবে তিনি দোকানদারকে বললেন, আমি পারবো, কুলি লাগবে না, আপনি বরং ঝুড়িটা আমার মাথায় তুলে দিন। তো সেই মতন দোকানদারটি ঝুড়িটি ওনার মাথায় তুলে দিলেন এবং উনিও ঝুড়িটি নিয়ে মায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু পথে কিছুক্ষণ যেতেই দেখা দিল তিন ধরনের সমস্যা। প্রথমত এবং সবথেকে প্রকট যে সমস্যাটি হলো ওই জিনিসপত্রগুলির ওজন, মানে অত ওজনের জিনিসপত্র মাথায় করে নিয়ে তিনি আর চলতে পারছেন না, যেন পার এগোচ্ছে না, এবং মাথার মধ্যে অতগুলো ওজন চাপানোয় ওনার মাথা যন্ত্রণা করতে শুরু করলো। এবার দ্বিতীয় সমস্যা হলো বৃষ্টি। বৃষ্টি তো অবিরাম হয়েই চলেছে, তাই ঝুড়িটি এক হাত দিয়ে ধরে আরেক হাত দিয়ে ঝুড়ির উপর, অর্থাৎ ওই জিনিসপত্রগুলির উপর ছাতা ধরতে হচ্ছে ওনাকে, পাছে জিনিসগুলি ভিজে নষ্ট হয়ে যায়। আর তৃতীয় সমস্যা হলো রাস্তা। অত বৃষ্টিতে রাস্তা পিছল হয়ে গেছে এবং ওনার পা পিছলে পিছলে যাচ্ছে, তাই খুব সতর্ক হয়ে পা ফেলছেন উনি। তো এই তিনটি সমস্যায় জর্জরিত হয়ে স্বামী মহাদেবানন্দজির নাজেহাল অবস্থা। কিন্তু ওই পরিস্থিতিতেও তিনি মনের জোর হারাচ্ছেন না। তিনি মনে মনে নিজেকে বলছেন, হুম হুম, পা পিছললে হবে না, এই জিনিসগুলো তোমাকে মায়ের বাড়ি নিয়ে যেতেই হবে। তো এইটি মনে মনে বলতে বলতে তিনি মায়ের বাড়ির দিকে এগিয়ে চলেছেন। তো একটু পরেই পথের মধ্যেই একটি জায়গায় গরুর গাড়ি চলার জন্য একটু নিচু রাস্তা করা আছে। তো সেই নিচু জায়গাটি পেরিয়ে রাস্তার ওপারে পৌঁছতেই ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। সাথে সাথে ওনার মাথার উপরে রাখা ওই সাঁইত্রিশ কেজি ওজনের জিনিসপত্রগুলো যেন একেবারে হালকা তুলোর মতো মনে হতে লাগলো। কিন্তু কি করে সম্ভব এটি? তিনি তো অবাক, ওনার আর কোনো কষ্টই হচ্ছে না। তিনি এতটাই অবাক হয়ে গেলেন যে পাঁচ দশ মিনিট পর্যন্ত তিনি ওখানে ঠায় স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। কিন্তু শেষে কোনো কুল কিনারা না পেয়ে তিনি আবার মায়ের বাড়ির পথে চলতে লাগলেন।
তো যখন তিনি মায়ের বাড়ির ভিতরে ঢুকলেন, তিনি দেখলেন মায়ের ঘরের সামনে যে বারান্দাটি, সেখানে মা হন্তদন্ত হয়ে পায়চারি করছেন। মায়ের মুখটি লাল হয়ে গেছে এবং মা আপন মনে বলছেন, ইস, আমি কেন একটা কুলি নিতে বললুম না। তো স্বামী মহাদেবানন্দজি ঝুড়িটা বারান্দায় নামিয়ে রাখলেন। তখন মা ওনাকে বলছেন, একটা কুলি নিতে হয়তো, আমি বলিনি তাতে কি, এমন করে কি আসতে হয়? এইভাবেই আমাদের করুণাময়ী মা সেই দিন ভক্তকে এক অদ্ভুত লীলার মাধ্যমে রক্ষা করলেন। সন্তানের কষ্ট কি মা সহ্য করতে পারেন? তিনি ঠিক কোনো না কোনোভাবেই আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদেরকে রক্ষা করেন, আমাদের সমস্ত ভার হালকা করে দেন। শুধু তার প্রতি ব্যাকুল হতে হয়, তাহলেই আর কোনো ভার ভার বলে মনে হয় না, হালকা হয়ে যায় তুলোর মতন। সবই মায়ের কৃপা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।